বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হকের দাওয়াত সিদ্দিকিয়া সুন্নি দরবার ও সুন্নতি হাফেজিয়া মাদ্রাসা উন্নয়ন কল্পে বিরাট ইসলামী জালসা ও ওয়াজ মাহফিল। বিরাট ইসলামী জালসা ও ওয়াজ মাহফিল। স্থান নওদাপাড়া নতুন পাড়া মাদ্রাসা ময়দান। তারিখ তেসরাই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, রোজ মঙ্গলবার। সময় বাদ আসর হইতে আখেরি মোনাজাত পর্যন্ত। সভাপতিত্ব করবেন মোহাম্মদ আব্দুল্লাহিল বাকিব আব্দুল হান্নান গদ্দিন শিল্পীর সাহেব, ঝোপগাড়ি নকশাবন্দিয়া মুজাদ্দিদে দরবার শরীফ বগুড়া। সহ সভাপতিত্ব করবেন আলহাজ হাফেজ মাওলানা শহীদুল ইসলাম দোলাই সিংড়া। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী রনি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহজাহানপুর উপজেলা বিএনপি ও সাধারণ সম্পাদক খরনা ইউনিয়ন বিএনপি। প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ আলী হায়দার তোতাব, সাবেক চেয়ারম্যান খরনা ইউপি ও নির্বাহী সদস্য বগুড়া জেলা বিএনপি। প্রধান বক্তা হক সিলসিলা ফুরফুরা শরীফতে সকল তরিকায় খেলাফত প্রাপ্ত সন্ত্রাস ও জঙ্গিপনা বিরোধী মুর্শিদ মোহাম্মদ আলহাজ M M D Ashraf Alimullah Siddiqui, Mohammad Alhaj M M D Ashraf Alimullah Siddiqui, প্রতিষ্ঠাতা সভাপতি ও পরিচালক হকের দাওয়াত সিদ্দিকিয়া সুন্নতি স্কুল কলেজ অ্যান্ড এতিমখানা মাদ্রাসা এম এম ডি ইমাম আশরাফ সিদ্দিকী মোড়, বারোপুর, বগুড়া। দ্বিতীয় বক্তা মোহাম্মদ মুফতি ফরহাদ হোসাইন সিদ্দিকী, বিএসএস জাতীয় বিশ্ববিদ্যালয় কামিল ফিকাহ আরবি বিশ্ববিদ্যালয় পরিচালক অত্র দরবার ও মাদ্রাসা। এছাড়া আরো অন্যান্য ওলামা একরামগণ উপস্থিত থাকিয়া কুরআন সুন্নাহর আলোচনা ফরমাইবেন। উক্ত মাহফিলে মহিলাদের পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকবে। মাহফিল শেষে তাবারকের তানাউল ফরমাইবেন ইনশাল্লাহ। আরজ গুজার জনাব মোহাম্মদ আব্দুল জলিল জমিদাতা আয়োজনে অত্র মাদ্রাসা কমিটি বৃন্দ। বিশ্বে দ্রষ্টব্য, অত্র মাদ্রাসায় ছাত্রদের ভর্তি চলছে। অত্র মাদ্রাসায় ছাত্রদের ভর্তি চলছে।
শুনিলে মদিনার কথা শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। বুকের ভেতর ভেসে উঠে, বুকের ভেতর ভেসে উঠে, বুকের ভেতর ভেসে উঠে মন আনন্দের ঢল। আমি মদিনার পাগল, আমি নবীজের পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজের পাগল।